বিশেষ করে কয়েকদিন থেকে শোনা যাচ্ছে যে নীলফামারীর তে জামাত ইসলামের সাথে খেলাফত মজলিস নাকি সমর্থন দিয়েছে। আসলে এটা ভিত্তিহীন এবং গুজব, এটার কোনো ভিত্তি নেই। আমি মোহাম্মদ সরোয়ারুল আলম বাবু, খেলাফত মজলিস মনোনীত নীলফামারী দুই আসনে দেওয়ালঘড়ি প্রতীকে নির্বাচন করতেছি। ইনশাআল্লাহ মাঠে কাজ করতে গিয়ে বিভিন্ন সময় বিভিন্ন মানুষের কাছে আমি উপস্থিত হয়েছি এবং তাদের সাথে আমার সাক্ষাৎ হয়েছে। তারা আমাকে প্রতিশ্রুতি দিয়েছে যে তারা আমাকে দেওয়াল ঘড়ি মার্কায় ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন। তো ইনশাআল্লাহ আমি আশাবাদী যে আপনারা যদি আমাকে দেওয়াল ঘড়ি মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করেন, তাহলে আমি আপনাদের যেগুলো প্রতিশ্রুতি দিয়েছি সেগুলো আমি পালন করব। আর একটা বিষয় যে নীলফামারীতে যে এগারো দলীয় জোট আছে, এটা কিন্তু আসলে ভিত্তিহীন। নীলফামারীতে কোনো জোট নাই। এগারো দলীয় জোট বলতে জামাতরাও কোনো এগারো দলীয় জোট না, খেলাফত মজলিসের কোনো জোট না। জামাত শুধু সেফ জামাতের প্রার্থী, আর খেলাফত মজলিস শুধু খেলাফত মজলিসের প্রার্থী। যে আগামী বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের মূল্যবান ভোটটি সকাল সকাল গিয়ে আপনারা দেওয়াল ঘড়ি মার্কায় দিয়ে আমাকে সমর্থন করবেন। সবারই কাছে আমি দোয়া চাচ্ছি এবং আমার যেগুলো পরিকল্পনা আছে ইশতেহারের মধ্যে যে আমি যে পরিকল্পনাগুলো উল্লেখ করছি, আপনারা সবাই সকলে আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আমি আমার পরিকল্পনাগুলো আপনাদের বাস্তবায়ন করব ইনশাআল্লাহ।